আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে আমাদেরকে যে পাঁচটি প্রশ্ন জিজ্ঞাসা করবেন, প্রথম প্রশ্ন ওয়ান উমরিহি ফিমা আফনাহ, তুমি তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত কোথায় অতিবাহিত করেছো বলো। না জীবনে নামাজ আছে, না জীবনে সুন্নাত আছে, না জীবনে কোরআন আছে, না জীবনে দ্বীন আছে, না আল্লাহর ভালোবাসা, না আল্লাহ রসুলের ভালোবাসা, না কোরআনের ভালোবাসা, না দ্বীনের ভালোবাসা, না দ্বীনের গুরুত্ব। এমন ভাবে আমরা জীবন যাপন করছি যেন আপনার আমার কখনোই মরণ হবে না। আজরাইল বলে গেছে তুমি কিয়ামতের সকাল পর্যন্ত বেঁচে থাকবে বাবা। যারা একাগ্রতার সাথে আল্লাহকে ভয় করে মনকে স্থির করে নামাজ পড়ে, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আর দুনিয়াবি কোনো কাজে ফালতু বেকার কাজ করে না মুমিনরা। আজ আমরা আমাদের নিজেদের জীবনের একটু ক্যালকুলেশন করে দেখি যে আমার জীবনের 24 ঘন্টার মধ্যে কতটা ঘন্টা আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য অতিবাহিত করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামস। আপনি আমি আমরা সকলে জানি যে কাল কিয়ামতের দিনে আল্লাহ তাআলার সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, ঠিক কিনা ভুল ভাই? আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে তো ভাই। জাহান্নামের ভয়াবহতা আমি আপনাদেরকে বলি যে আমরা যে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো সেই মুহূর্তটা কেমন হবে। কোরআন বলছে ওয়াজি আয়াউমাইযিন বিজাহান্নাম, যেদিন জাহান্নামকে আল্লাহর আরশের বাম দিকে টেনে আনা হবে। হাদিসের মধ্যে আছে জাহান্নামকে 70,000 চেন দিয়ে বাঁধা হবে। কত হাজার বাবা? জাহান্নামের দৈর্ঘ্যটা কল্পনা করুন, জাহান্নামকে 70,000 চেন দিয়ে বাঁধা হবে আর এক একটা চেনকে বহন করবে 70,000 ফেরেশতা। আল্লাহু আকবার। জাহান্নাম কত বড় একবার কল্পনা করুন, জাহান্নামকে বাঁধা হবে 70,000 চেন দিয়ে। এই বাবজি, জাহান্নামকে 70,000 চেন দিয়ে বাঁধা হবে, আর সেই 70,000 চেনের মধ্যে এক একটা চেনকে ধরে টানবে, বহন করবে 70,000 ফেরেশতা। আর ওই জাহান্নামকে যখন আল্লাহর আরশের বাম দিকে আনা হবে, জাহান্নামের চিৎকার আর জাহান্নামের গর্জন, জাহান্নামের হুঙ্কার, জাহান্নামের ভয়ঙ্কর দৃশ্য আর জাহান্নামের টগবগে ফুটন্ত আগুন দেখে সাধারণ মানুষ তো দূরের কথা, আল্লাহর নবীরা, আল্লাহর রসুলেরা কাঁদতে কাঁদতে থরথর করে কাঁপতে কাঁপতে আল্লাহকে বলবেন, যাদের জীবনে গুনাহ নেই, যে আল্লাহর নবীদের রসুলের জীবনে কোনো পাপ নেই, কোনো গুনাহ নেই, যারা মাসুম, তারা ওই জাহান্নামের ভয়ে কাঁপতে কাঁপতে হাঁটুতে ভর দিয়ে আল্লাহর কাছে হাত তুলে দেবেন আর আল্লাহকে বলবেন, ইয়া রব্বি হাবলি নফসি, ইয়া রব্বি হাবলি নফসি, আল্লাহ আপনি আমাকে বাঁচিয়ে নিন, আল্লাহ আপনি আমাকে বাঁচিয়ে নিন, আমি এই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। যেখানে আল্লাহর নবীরা কাঁদবে জাহান্নামের ভয়ে, যেখানে আল্লাহর রসুলেরা কাঁদবে জাহান্নামের ভয়ে, সেখানে আপনার আমার কি অবস্থা হবে বলুন? সেই কন্ডিশনে আমার নবীজি বলছেন, আপনি আমি একটা পাও আগে তুলতে পারবো না যতক্ষণ না আমরা পাঁচটি প্রশ্নের উত্তর দিয়ে দিই। কটি প্রশ্নের ভাই? পাঁচটি প্রশ্নের যতক্ষণ না উত্তর দিয়ে দিই ততক্ষণ আমরা পা তুলতে পারবো না, একটা পাও আল্লাহর সামনে থেকে তুলতে পারবো না, আল্লাহর সামনে দাঁড়িয়ে থাকবো। আর আল্লাহ পাঁচটি প্রশ্ন করবেন যার উত্তর আমাদেরকে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে হবে। সব থেকে প্রথম প্রশ্ন আল্লাহ করবেন, ওয়ান উমরিহি ফিমা আফনাহ, তুমি তোমার জীবনের ব্যাপারে আমাকে বলো, তুমি তোমার জীবনের সেকেন্ড সেকেন্ড, মুহূর্ত মুহূর্ত কোথায় অতিবাহিত করেছো, কোথায় নষ্ট করেছো, কোথায় ব্যয় করেছো, আমাকে মুহূর্তের মুহূর্তের হিসাব দাও। একবার কল্পনা করুন, আমি যদি 10 ঘন্টার জন্য একটা কর্মচারীকে নিজের কাছে রাখি, আর সে যদি 15টা মিনিট নাস্তা করতে করতে ব্যয় করে দেয়, আধ ঘন্টা দুপুরের খাওয়াই ব্যয় করে দেয়, যদি বিড়ি সিগারেট টানতে টানতে 15 মিনিট ব্যয় করে দেয়, আমি তার ঘাড় ধাক্কা দিয়ে বলি, 10 ঘন্টার কাজ করতে এসছো, 2 ঘন্টা ব্যয় করছো। আমার মনের ইচ্ছা 10 ঘন্টার জন্য তাকে এনেছি, একটা মিনিটের জন্য ফালতু ব্যয় না করে, প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সেকেন্ড সে যেন আমার কাজে আমার স্বার্থে নিজের সময় ব্যয় করে। আর আমার আল্লাহ আপনাকে মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত দান করেছেন, এই নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছেন। আল্লাহ আপনাকে দুনিয়ার জীবন দিয়েছেন, দুনিয়ার সুখ শান্তি, দুনিয়ার আরাম আয়েশ, দুনিয়ার সমস্ত খাবার দাবার ফল ফ্রুট দিয়েছেন। আপনি আমি কল্পনা করি আমার জীবনের কতটুকু মুহূর্ত, আমার 24 ঘন্টার কতটুকু মুহূর্ত আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ তাআলার ফরমাবরদারির পিছনে ব্যয় হচ্ছে, একবার কল্পনা করি। আমি ঘুম থেকে ওঠা থেকে নিয়ে রাত্রে ঘুমানো পর্যন্ত কতটুকু আমি আল্লাহকে মেনে চলছি। পাঁচ ওয়াক্ত নামাজের টাইম ক্যালকুলেশন করে দেখা গেছে 1 থেকে 1.5 ঘন্টার বেশি পাঁচ ওয়াক্ত নামাজের টাইম ক্যালকুলেশন করা যায় না। ফজরের নামাজ খুব বেশি বেশি 10 মিনিট, জোহরের নামাজ খুব বেশি বেশি 15 মিনিট, 10-15 কত হলো বাবা? আসরের নামাজ খুব বেশি বেশি 5 মিনিট, কত হলো বাবা? কত হলো বলুন? মাগরিবের নামাজ খুব বেশি বেশি 15 মিনিট, কত হলো বাবা? ঈশার নামাজ খুব বেশি বেশি 15 মিনিট, কত হলো বাবা? 1 ঘন্টা। আমি ওতে আরো আধ ঘন্টা প্লাস করে দিচ্ছি, 1.5 ঘন্টা। আল্লাহ বলছেন বান্দা তুমি 22 ঘন্টা 30 মিনিট তোমার পার্সোনাল কাজে ব্যয় করো, তুমি ব্যবসা বাণিজ্য করো, তুমি ইনকাম করো, তুমি চাকরি করো, বউ বাচ্চার সাথে জীবন কাটাও, তুমি ফুর্তি করো, তুমি হালাল পন্থায় মস্তি করো, আমার আপত্তি নেই। বান্দা 1.5 ঘন্টা আমাকে স্মরণ করো, আমার আজানে লাব্বাইক বলে আমার ঘরে এসে তুমি সাজদা করো। এখানে আমরা যারা বসে আছি একবার কল্পনা করি যে আমি আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে চাপা পড়ে আছি, আল্লাহ তাআলার ইহসানের মধ্যে চাপা পড়ে আছি, আমি কতক্ষণ কতটা মুহূর্ত আল্লাহকে স্মরণ করতে পেরেছি।
আল্লাহ চাইলে বলতে পারতেন, বান্দা 24টা ঘন্টা, আমি আমার কর্মচারীকে কি বলি, 10 ঘন্টার জন্য তোমাকে রেখেছি, 5 মিনিটও বিড়িতে খরচা করবে না বাবা, খাচ্ছ দাচ্ছ তাড়াতাড়ি কাজে লাগো। তার 10 ঘন্টার মধ্যে তার খাওয়ার টাইম ক্যালকুলেশন করে দেখুন, মাত্র 1 ঘন্টা হয়তো খাওয়াতে তার নষ্ট হবে, 9 ঘন্টা আপনি তাকে খাটিয়ে নেন। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে বলতে পারতেন, তুমি 24 ঘন্টা আমার সামনে সাজদায় পড়ে থাকো, আমার জিকির করো, আমার নাম জপো, সারা দিন তুমি মসজিদে পড়ে থাকো, তোমার অন্য কোনো কাজ করার পারমিশন নেই। আমি খোদা তোমাকে সৃষ্টি করেছি, তোমার মাকে সৃষ্টি করেছি, তোমার বাপকে সৃষ্টি করেছি, এই জমিন সৃষ্টি করেছি, আসমান সৃষ্টি করেছি, তোমার জন্য পশু পাখিকে সৃষ্টি করেছি, হাওয়া বাতাসকে সৃষ্টি করেছি, তো নিঃশ্বাসকে সৃষ্টি করেছি। তুমি 24 ঘন্টা আমার সামনে সাজদায় পড়ে থাকবে। কিন্তু আল্লাহ তাআলা রহমানুর রহিম, দয়াবান, দয়ার সাগর, আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি 22 ঘন্টা 45 মিনিট, 22 ঘন্টা 30 মিনিট তোমার নিজের কাজে ব্যয় করো, মাত্র 1.5 ঘন্টার জন্য আমার ঘরে এসে আমাকে সাজদা করো। তাতেও আমাদের সমাজের মানুষ, আমরা সকলে, আমাদের মধ্যে অধিকাংশ মানুষ এতটুকুই বাহানাবাজ, এতটুকুই নিকৃষ্ট, আমরা এত নিচ যে আল্লাহকে বলছি, আল্লাহ 22 ঘন্টা 30 মিনিট নয়, আমি 24 ঘন্টায় 1 মিনিটও আপনাকে স্মরণ করতে পারবো না, কারণ আমার সময় নেই। আমার সময় নেই আল্লাহ। প্রত্যেকটা মুহূর্তের হিসাব নেবেন আল্লাহ। একবার একবার কল্পনা করুন, আমাদের জীবনে কতটুকু দিন আছে, কতটুকু কোরআন আছে, কতটুকু আল্লাহর হাবিবের সুন্নাত তরিকা আছে। একবার কল্পনা করুন, ভাবুন একবার। আমার নবীজি বলছেন, ওই হাসরের ময়দানে, ওই রকম জাহান্নামের সম্মুখে, ওই রকম কঠিন অবস্থায় আপনি আমি একটা পা তুলতে পারবো না যতক্ষণ না 5টি প্রশ্নের উত্তর দিয়ে দিই। সব থেকে প্রথম প্রশ্ন আল্লাহ করবেন, তুমি তোমার জীবনের ব্যাপারে বলো, তুমি তোমার জীবনকে কোথায় অতিবাহিত করেছো? আপনি আমি কি উত্তর দেব আল্লাহকে? আল্লাহ, আমি অনেক বড় ব্যবসায়ী ছিলাম, আমি অনেক বড় ডিগ্রিধারী চাকরিজীবী ছিলাম, আমি অনেক বড় নেতা মন্ত্রী ছিলাম, গ্রামের মোড়ল ছিলাম, গ্রামের লিডার ছিলাম, মানুষের হেতাকাঙ্ক্ষী ছিলাম। আমি মানুষের সেবায় 24 ঘন্টা নষ্ট করে দিয়েছি, তাই আপনার দিকে আমি ধাবিত হতে পারিনি। মুয়াজ্জিন পাঁচবার হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ পাঁচবার আওয়াজ দিচ্ছে, তোমরা সফলতা চাও মসজিদে এসো, হাইয়া আলাল ফালাহ সফলতার দিকে এসো, হাইয়া আলাস সালাহ নামাজের দিকে এসো। আর আমরা আল্লাহকে বলছি নাউজুবিল্লাহ, হে আল্লাহ নাউজুবিল্লাহ, সফলতা আপনার ঘরে নাই, কামিয়াবি আপনার মসজিদে নাই, কামিয়াবি তো আমার বিজনেসে আছে, কামিয়াবি তো আমার চাকরিতে আছে। ভাই নামাজ পড়ে না হুজুর, চাকরিতে এত ব্যস্ত থাকি নামাজ পড়ার সময় পাই না। ভাই দোকান বন্ধ করে নামাজ পড়ে না হুজুর, এত খদ্দের থাকে নামাজ পড়ার সময় পাই না। ভাই নামাজ পড়ে নাও হুজুর, এত চাষবাসের কাজ নামাজ পড়ার সময় পাই না। তার মানে আল্লাহ বলছেন তুমি সফলতার দিকে এসো, নামাজের দিকে এসো, কামিয়াব হতে চাও আমার ঘরে এসে নামাজ পড়ো। আর আমি আল্লাহকে বলছি আল্লাহ নাউজুবিল্লাহ, আল্লাহ আপনি ভুল বলছেন, সফলতা নামাজে নেই। যদি সফলতা নামাজে হতো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। আল্লাহ নাউজুবিল্লাহ, সফলতা নামাজে নেই, সফলতা মসজিদে নেই, সফলতা তো আমার বিজনেসে আছে, কামিয়াবি তো আমার দোকানে আছে, কামিয়াবি তো আমার চাকরিতে আছে, কামিয়াবি তো আমার জায়গা জমিতে আছে। খোদা একবার একবার কল্পনা করুন আমরা সাইলেন্ট মেসেজে আল্লাহকে কি বোঝাচ্ছি। না আমার জীবনে দিন, না আমার জীবনে শরীয়ত, না আমার জীবনে কোরআন, না আমার জীবনে ইসলাম, না আমার জীবনে সুন্নাত। আমাদের সমাজের 99% মানুষ সুন্নতকে ত্যাগ করে, সুন্নতকে ছেড়ে দিয়ে ওয়েস্টার্ন কালচার, পশ্চিমা সভ্যতায় জীবনযাপন করছে। আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করবেন, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তুমি তোমার যৌবন কাল কোথায় অতিবাহিত করেছো? আমাকে ভালোবেসে অতিবাহিত করেছো না শয়তানি কাজে অতিবাহিত করেছো? আমাকে ভালোবেসে অতিবাহিত করেছো না শয়তানকে রাজি খুশি করার জন্য অতিবাহিত করেছো? আজ নওজোয়ান যুবকরা কি উত্তর দেবে আল্লাহকে?
আজ আপনি যাকেই বলুন, যে বয়সের মানুষকে বলুন, একটা বৃদ্ধ চাচাকে বলুন, চাচা তওবা করে নাও, চাচা সময় শেষ হয়ে আসছে। চাচা কি বলবে জানেন? বাবা এখনো তো সময় বাকি আছে, আরে তো 2-4 বছর যাক না, তওবা করে নাও। যার বিয়ে হয়ে গেছে তাকে বলুন, ভাই তওবা করে নাও, হুজুর দু চারটে ছেলে পুলে হোক না, দাড়ি ফাড়ি একটু পেকে যাক, তারপরে তওবা করে নেব। যার বিবাহ হয়নি তাকে বলুন, ভাই তওবা করে নাও, সে বলবে হুজুর বিয়ে শাদীটা হতে দিন, তওবা করে একদম মুত্তাকি পরহেজগার হয়ে যাও। একটা 15 বছরের নওজোয়ানকে বলুন, ভাই তওবা করে আল্লাহর দিকে ধাবিত হও, বলবো হুজুর এই মাত্র তো 15 বছর বয়স, এই মাত্র তো যৌবন শুরু হয়েছে, একটু মস্তি করতে দিন, তারপরে তওবা করে নেব। এই যত মানুষ বলছে এখনো পর্যন্ত আমার কাছে সময় আছে, আমার কাছে সময় আছে, আরো 2-4 বছর যেতে দিন, খোদার কসম করে বলছি, আপনি তাকে জিজ্ঞাসা করুন, তুমি কালকের সকালের সূর্য দেখবে, তোমাকে কে বলেছে?